গুড ইভিনিং সবাইকে। তো অনেকদিন পর আবারও লাইভে এলাম। তো তোমরা যে যেখানে নোটিফিকেশন পাচ্ছ, প্লিজ একটু লাইভটাতে জয়েন করো। আর সবাই কেমন আছো সেটাও কমেন্ট করে জানাও। হট করে লাইভে চলে এলাম, না জানি এইমাত্র লাইভে এলাম। তো তোমাদের কি বলো তো, লাইভে টাইম দিই না, কারণ আমার একটা ছোটো মেয়ে আছে, তার জন্য যদি টাইমটা না মেনটেন করতে পারি, তার জন্য কিন্তু লাইভে টাইম আমি দিই না। দিলেও লাইভে টাইম যদি না মেনে তো নিজেকে খারাপ লাগবে, তার জন্য আমি মানে যখন সময় পাই লাইভে চলে আসি। এখন মাম্মাম ঘুমোচ্ছে, তাই জন্য ভাবলাম চলো একটু তোমার সঙ্গে লাইভ গল্প করি। ঝটপট সবাই একটু জয়েন করো।